আজকে শরীরটা ভালো নেই আমার, তবুও একটা ঘটনা এমন ঘটে গেছে যে আপনাদের সামনে না এসে আর উপায় হলো না, আপনাদের সামনে আসতেই হলো। বিজেপির এক প্রাক্তন সাংসদ, দলের শীর্ষ নেতা ছিলেন, সেই ঘোষবাবুর একটা ভিডিও ভাইরাল হয়েছে। দলেরই এক মহিলা নেত্রীর সঙ্গে ঘনিষ্ঠ অবস্থায় তার ভিডিও ভাইরাল হয়েছে। এবার ভিডিওটা এতটাই ঘনিষ্ঠ যে সেটা ইউটিউবে আমার মনে হলো দেওয়াটা ঠিক নয়। তার কারণ এক তো ইউটিউবের গাইডলাইন রয়েছে যে এই ধরনের সামগ্রিক কন্টেন্ট ইউটিউবে যাতে না দেওয়া হয়, ভিডিওগুলো ডিলিট করে দেওয়া হয়, চ্যানেলও ডিমনিটাইজ হয়ে যায়, এক সেটা কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে এর কিছু আইনি দিক আছে। কোনো মানুষের ব্যক্তিগত মুহূর্তের ছবি যদি আপনি বাজারজাত করে দেন, সেই ক্ষেত্রে আইনি অনেক সমস্যা রয়েছে, মারপ্যাচ রয়েছে। স্বাভাবিকভাবে সেই কারণে আমি ভিডিওটা দিচ্ছি না। তবে অনেকেই এই ভিডিওটা, অনেক ইউটিউবার ভিডিওটা দিয়েছেন। আমি শুধু একটা অংশ যে আপনাদেরকে স্টিল হিসেবে ব্যবহার করতে পারি। এবং ঘোষবাবু কিছুদিন আগেই সাংবাদিকদের বেজন্মা বলেছিলেন, ইউটিউবারদের বেজন্মা বলেছিলেন, আর তার 3 দিনের মাঝেই এই ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। সংবাদ মাধ্যমের সঙ্গে পাঙ্গা নিলে কি হয় সেটা ঘোষবাবু ভালো টের পেয়েছেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এটা কি সংবাদ মাধ্যম করেছে নাকি এর পিছনে কোনো মাথা রয়েছে? দেখুন, বেশ কয়েকটা ঘটনা আছে। আমরা রাজনৈতিক বিশ্লেষক, সাংবাদিক হিসেবে অনেক কিছু মাথায় আমাদের ঘুরে কাজ করে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা দরকার। সংবাদ মাধ্যমে শেয়ার হওয়ার আগে এই ভিডিওটা নিশ্চয়ই দুজনের কাছে তো অবশ্যই ছিল, নয় ঘোষবাবু আর না হয় যার সঙ্গে তিনি, যাকে দেখা যাচ্ছে যেই ভদ্রমহিলাকে, তার সঙ্গে। উদ্দেশ্যটা কি? আমরা কিছুদিন আগে অবধি জানতাম এই ঘোষবাবুর সঙ্গে রাজ্যের শাসক দলের একটা যোগসূত্র রয়েছে, দলের মধ্যে অভিযোগ ছিল, এমনও শোনা যাচ্ছিল 21শে জুলাইয়ের মঞ্চে তার যোগদান করার কথা রয়েছে। সেই যোগদান না করার ফলেই কি শাসক দলের তরফ থেকে এই ভিডিওটা বাজারজাত করে দেওয়া হলো, ভাইরাল করে দেওয়া হলো? প্রশ্নটা কিন্তু থাকছে। কারণ আমরা দেখেছি এই ঘোষবাবুর যখন বিয়ে হচ্ছে, অবশ্য যার সঙ্গে ভিডিও ভাইরাল হয়েছে তার সঙ্গে নয়, অন্য একজনের সঙ্গে কিছু কয়েক মাস আগে ঘোষবাবু বিয়ে করেছেন। বিয়ের আগে ঘোষবাবু ঘনিষ্ঠ মহলে বলেছেন, আমরা শুনেছি সেসব কথা, যে তিনি বলেছেন তিনি খুব চাপে আছেন, তাই বাধ্য হয়ে কার্যত তিনি বিয়েটা করেছেন। এক। দ্বিতীয় হচ্ছে ঘোষবাবু প্রথমে কিন্তু অস্বীকার করছিলেন, তখন যিনি বধূ হতেন, মানে এখন যিনি স্ত্রী, তিনি কিন্তু আগেই বাজারে বলে দিয়েছেন যে হ্যাঁ বিয়েটা হচ্ছে। এই সমস্ত ঘটনা ঘটেছে, ফলে বোঝাই যাচ্ছিল ঘোষবাবুর উপরে চাপ আছে এই বিয়ে সম্পর্কে।
এবং এই বিয়েটাও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে আশঙ্কা করা হচ্ছিল বিভিন্ন মহলে। তারপর শোনা যাচ্ছিল যে তিনি বিয়ে শাদী করেছেন, ট্যাপে পড়ে গেছেন, চাপে পড়ে বিয়ে করেছেন। দলের সাংসদ সৌমিত্র খাঁ স্পষ্টভাবে বলেছিলেন তার নাম করে যে আপনি মশাই চাপে পড়ে গেছেন, চাপে পড়ে বিয়ে করছেন। দলের অন্যান্য নেতারাও সেই বিয়েতে যাব কি যাব না ভাবতে না পেরে দুপুরবেলায় কোনো মতে ছুঁয়ে বেরিয়ে এসেছেন। বিরোধী দলনেতা যাননি ওই বিয়েতে। এবার সেই ঘোষবাবুর মানে বেশ ভালো রকম মান সম্মান হানি হলো, কিন্তু এই মান সম্মান হানি করার পেছনে কি শাসক দল তৃণমূল কংগ্রেস রয়েছে? 21শে জুলাইয়ের মঞ্চে না ওঠার সাজা পেলেন ঘোষবাবু, প্রশ্নটা থাকছে। কারণ অনেক রাজনৈতিক সমীকরণ এদিক ওদিক হয়ে গেছে। একদিকে ঘোষবাবু শাসক দলের প্রশংসা করছিলেন, শাসক দলের তৈরি কালচারাল সেন্টারকে মন্দির নাকি একটা জানি না আমরা, সেই যে জায়গায় পৌঁছে গেছিলেন, আবার সেখানে প্রশংসা করেছেন, দিল্লি গিয়েও প্রশংসা করছিলেন। আবার ঘোষবাবুর স্ত্রী দলের টিকিট চাইছেন, সেফ জায়গা থেকে তাকে টিকিট দিতে হবে। বোঝাই যাচ্ছে যে দলের একটা ড্যামেজ করার কিন্তু চেষ্টা চলছে। সেই জায়গায় দাঁড়িয়ে এবার দেখা যাচ্ছে তার ভিডিওটা ভাইরাল হয়ে গেল, এবং ভাইরাল হলো কার সঙ্গে? দলের এক নেত্রীর সঙ্গে। শোনা যাচ্ছে এমন বহু নেতার ভিডিও শাসক দলের কাছে আছে, অন্তত চারজন নেতার কাছে তো আছেই, যারা ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গের মোটামুটি ভালো জায়গায় আছে। রাজ্য স্তরের চারজন গুরুত্বপূর্ণ নেতা, তাদের মধ্যে এক সাংসদও রয়েছে। এরকমটা শাসক দল সূত্রে খবর, যেরকম তাদের কাছে এরকম চারজন নেতার ভিডিও রয়েছে এবং তাদের সঙ্গে কি ডিল আছে, কি আন্ডারস্ট্যান্ডিং আছে শাসক দলের আমরা জানি না, কিন্তু সেই ডিল বা সেই আন্ডারস্ট্যান্ডিংয়ে ব্যাঘাত হলেই কিন্তু ভিডিও ভাইরাল হয়ে যাবে। এবং যেই দিন ঘটনাটা ঘটলো তার আগের দিন অলরেডি কলকাতার এক গুরুত্বপূর্ণ নেতার ক্ষমতা খর্ব করা হয়েছে পার্টিতে। তার বিরুদ্ধে অভিযোগ যে কলকাতা উত্তর কেন্দ্রের সাংসদ, সেই সাংসদের সঙ্গে তার ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে, এমনকি তার পিতা ওই সাংসদের ঘনিষ্ঠ সহযোগী হিসেবে, পিএ হিসেবে নাকি কাজ করেন, এবং বাবার সুবিধা করে দেওয়ার জন্য হোক বা অর্থের বিনিময়ে হোক, যে কোনো কারণে হোক, সেই নেতা নাকি দলের গুরুত্বপূর্ণ খবর পৌঁছে দিয়েছেন তৃণমূলের সাংসদের কাছে, এবং তারপর তার গুরুত্ব খর্ব করা হয়েছে। সেখানে তাপস রায়কে দায়িত্ব দেওয়া হয়েছে, সেখানে মিঠুন চক্রবর্তী বারংবার মিটিং নিচ্ছেন কলকাতার জন্য বিভিন্ন জায়গায়, এবং গতকালই কলকাতা উত্তরে মিটিংও নিয়েছেন।
অর্থাৎ বিজেপির কাছে কিন্তু খবর আছে যে শাসক দলের সঙ্গে বেশ কয়েকজন নেতা যোগসূত্র রেখে, যোগাযোগ রেখে কাজ করছেন। শাসক দলের কাছে বাংলা ভাষায় বলতে গেলে বিক্রি হয়ে গেছেন। এই ঘোষবাবু কি সেই তালিকায় পড়েন? দর্শক, আপনাদের কাছে আবার প্রশ্ন রইল। এবং তারপর কি হয়েছে খোঁজ খবর নিয়ে যেটুকুন জানতে পেরেছি, বিজেপির ঘনিষ্ঠ মহল সূত্রে খবর যে তার বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশন কমিটিতে অলরেডি ব্যাপারটা জমা পড়েছে। বিষয়টা দলীয়ভাবে নাকি তদন্ত করা হচ্ছে। তার সিকিউরিটি উইথড্র যাতে করে নেওয়া হয় সেই সংক্রান্ত চিঠি সেন্ট্রাল লিডারশিপের কাছে দলের তরফে অলরেডি নাকি পাঠানো হয়েছে। মানে একটা অ্যাকশন তো হবে, কিন্তু মেন স্ট্রিম মিডিয়ায় এই ধরনের কোনো খবর হয়নি, কারণ মেন স্ট্রিম মিডিয়া সাধারণত এই ধরনের খবর একটু দেরিতে পিক করে। ডিসিপ্লিনারি অ্যাকশন কমিটির যখন কোনো সিদ্ধান্ত আসবে তারপর তারা খবর করবে, তারা আরও একটু অপেক্ষা করছে। সজল ঘোষ তিনি অন্য একটি সংবাদ মাধ্যমে ইতিমধ্যেই দাবি করেছেন যে এটা ঘোষবাবু নয়, বা এই ভিডিও কেন করা হয়েছে, কি করা হয়েছে, কারা করতে পারে, কারা ছড়াচ্ছেন, সবটাই তিনি বলেছেন। তিনি বলেছেন যে এটা সিপিএমের তরফ থেকে এই চক্রান্ত করা হচ্ছে, কিন্তু ছবিটা ঘোষবাবুর নয়। তিনি তার কথা বলেছেন, দলকে ডিফেন্ড করেছেন, ভালো কথা। বেশ কয়েকজন সাংসদকে আমি ফোন করার চেষ্টা করছিলাম, সকলেই কিন্তু ফোনটা এখন ধরছেন না, বেশ কয়েকজন ধরছেন না ফোনটা। তারা এখন এই বিতর্কটা কিন্তু এড়াতে চাইছেন। আর যারা বিজেপির ছোটোখাটো নেতা আছেন, যারা কি ঘটনাটা ঘটেছে, কোথায় ঘটেছে সবটাই আমাকে বলেছেন, কিন্তু তারা চাইছেন না যে তাদের কথাটা ফোরকাস্ট করা হোক, তাই তাদের বিষয়ে আমি বেশি কিছু বলছি না। কিন্তু এটা বোঝা যাচ্ছে যে এটা ঘোষবাবু, এটা প্রায় নিশ্চিত, না হলে এত বড় ঘটনা ঘটে না। সমস্ত সংবাদ মাধ্যমগুলি, প্রায় ডিজিটাল মাধ্যমে সমস্ত সংবাদ মাধ্যমগুলি এই সংক্রান্ত খবর অলরেডি পরিবেশন করেছে। আরামবাগ টিভিতে পুরো ভিডিওটা চালিয়ে দেওয়া হয়েছে এবং শফিকুল দার সাহস আছে, মানতে হবে, কিন্তু আমি আবার আইনের যে দিকগুলো আছে সেগুলো সবসময় বজায় রাখার চেষ্টা করি, কারণ মামলা মোকদ্দমা একটা ভিডিওর জন্য এত বড় মামলা মোকদ্দমা ভালো লাগে না, কারণ এই ধরনের ভিডিও এটা আইনের মধ্যে পড়ে। এবার শফিকুল দা কেন করেছেন, না ভালো করেছেন না খারাপ করেছেন সে বিষয়ে আমি যাচ্ছি না, খবরের প্রয়োজনে তিনি করেছেন এবং ব্লার করেই করেছেন, এবং তাতে আইনি দিক কতটা বাঁচবে কি বাঁচবে আমি জানি না। আপনারা যদি এই ভিডিওটা দেখতে চান মোটামুটি শফিকুল দার আরামবাগ টিভিতে গিয়ে দেখতে পারেন। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি এই ভিডিওটা দেখাতে পারলাম না বলে, আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে, কিন্তু খবরটা আপনাদের সামনে তুলে ধরলাম। এবার আপনারাই যাচাই করে বলবেন যে এই ভিডিওটা যার নাম করে চালানো হচ্ছে তিনিই কি না। তবে এটাও শোনা গেছে যে নিউ টাউন আর সল্টলেকের মাঝে যখন তিনি ঘোরাফেরা করছেন, যখন নিজের বাড়ি তার হয়নি, দলেরই এক ব্যবসায়ী নেতা তার বাড়িতে যখন এই ঘোষবাবু থাকতেন, এটা সেই সময়কার কীর্তি বলে দাবি করা হচ্ছে। এবার এর সত্যতা নিয়েও প্রশ্ন আছে, এটাও ঠিক, কারণ সামনে থেকে পুরোপুরি একদম সঠিকভাবে দেখা যাচ্ছে না, কিন্তু হাতের গড়ন, বডির গঠন দেখে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। এবং যার বিরুদ্ধে এই খবরটা বলা হচ্ছে তিনিও কিন্তু ফোনটা ধরছেন না, তিনিও স্বীকার করেননি। ফলে আমরা তাকে এইভাবে কালিমালিপ্ত করার আগে তাকেও একটা সুযোগ দেওয়া উচিত, তিনি অন্তত বলুন যে হ্যাঁ, ভাইরাল হওয়া ভিডিওটা তারই কি না। আপাতত এখানেই শেষ করছি এই ভিডিওটা। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন, আর এ বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে সেটাও আমাদেরকে জানাবেন। আগামীকাল ফের দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে ফের।